সমস্ত ভাইকে নমস্কার জানাচ্ছি আমরা ডিজিটাল মডেল মেশিনের পক্ষ থেকে। এই দেখুন, এটা হচ্ছে ডাবল ধান ভাঙানো মেশিন। এই মেশিনটা খুব সুন্দর মেশিন। এটা দেখুন, এখানে আপনি ধান, চাল, আটা, ভুট্টো সব করতে পারবেন। এই মেশিনটা দেখুন, 500 হলার এবং 5 HP motor দিয়ে মেশিনটা তৈরি। এখানে আপনি ধান থেকে চাল করতে পারবেন একদিকে, আর একদিকে আটা, ভুট্টা, গম সমস্ত কিছু মশলাপাতি করতে পারবেন। এই মেশিনটা যে আছে, আপনার ঘন্টায় 8 থেকে 10 মণ ধান থেকে চাউল হবে এবং আটা ভুট্টা হবে আপনার 400 কিলো। দেখুন, এছাড়াও আমাদের কাছে রয়েছে মিনি পাওয়ার টিলার, এমনকি এছাড়াও আমাদের রয়েছে বড় পাওয়ার টিলার। আরও দেখুন, কৃষি যাবতীয় জিনিসপত্র আমাদের কাছে আছে। তো এই যে মেশিনটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখুন একটু। এই যে মেশিনটা ঘোড়া মার্কা মেশিন, খুব সুন্দর মেশিন।